এদিকে দেখছেন কেউ আমাদের বানিয়ে গেছে, এটা বুর্জ খলিফা। বিভিন্ন কারিগরি আমাদের এখানে দেখতে পাবেন অবশ্যই। তো এগুলোর হে গাইস, এই যে দেখছেন নদী আমাদের।
নদীর মাঝখানে।
এখন আমরা যাব নদীর মাঝখানে পিকনিক করতে। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখুন, আনন্দ উপভোগ করুন যে আমরা কিভাবে নদীর মাঝখানে পিকনিকটা করি।
আচ্ছা, যে আমাদের
বিমল হয়ে করুন।
তোর বিমল দেখা যায় না ওই তুই জিরো।
আমরা চলে আসছি আবার radhikapur, আমাদের টাঙ্গন নদীতে। তো অনেকদিন পর আসা হলো এই জায়গায়। তো আপনারা সবাই অবশ্যই চিনবেন এই নদীকে। ছোট্ট একটা আমাদের গ্রামীণ নদী। তো আমরা ঘুরতে আসছি আজকে 25শে ডিসেম্বর। তো এসে আমরা আগে আমাদের নদীর জল নিব, যেটা আমাদের সাংস্কৃতিক, যেটা হিন্দু সাংস্কৃতিক যেটা ধর্ম আমাদের, তো সেটাই আমরা আগে করব, তারপর আপনাদেরকে চারিদিকটা ঘুরে দেখাবো। এখানে দেখার মতো অনেক জায়গা আছে গাইস। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে সব পিকনিকের মতো, পিকনিকের আবহাওয়া, পিকনিকের পরিবেশ। এই জায়গাটা পুরোটাই বালুচর এরিয়া। এখানের মধ্যে কৃষকরা আমাদের শস্য ইয়ে করছে। ওইদিকে দেখতে পাচ্ছেন আপনারা, ওইদিকে পিকনিক চলছে, এইদিকেও আমাদের পিকনিক চলছে। তো এই পিকনিক প্লেসটা একদম আমাদের শ্মশানের পাশে, radhikapur আমাদের শ্মশান যেটা আছে, শ্মশানের পাশেই আমরা চলে আসছি আজকে পিকনিক করতে। এই দেখুন আমাদের জলধারা, এটা একদম মাউন্ট এভারেস্ট থেকে আসছে আমাদের ঝর্ণার জল। এই যে দেখুন, এখানে এসে একদম ছোট হয়ে গেছে আমাদের ঝর্ণার জল। কি সুন্দর ঝর্ণার জল! এটা একদম অত্যন্ত মানে শুদ্ধ জল, বিশুদ্ধ জল। এটা আপনারা খেতেও পারবেন, কোনো সমস্যা নেই। এই জলটি একদম দেখতে পাচ্ছেন আপনারা, এই জলটি একদম ক্লিয়ার, এর মধ্যে কোনো জীবাণু নেই। একটু গরম করে খেতে হবে অবশ্য। জলটি একদম ক্লিয়ার, এটা আপনারা খেতেও পারেন। দেখতে থাকুন এইভাবেই, আমি আপনাদেরকে নতুন কিছু দেখানোর চেষ্টা করব অবশ্যই। এইদিকে আসুন, এইদিকে দেখছেন কেউ আমাদের বানিয়ে গেছে, এটা বুর্জ খলিফা।
আমাদের পিকনিক টুরিস্টরা বানিয়ে গেছেন এটা। আমাদের দুই সাইডের টুইন টাওয়ার বা বুর্জ খালিফা আপনারা বলতে পারেন, খুবই সুন্দর দেখতে। এইভাবে বিভিন্ন কারিগরি আমাদের এখানে দেখতে পাবেন অবশ্যই। তো এগুলো এই আনন্দ উপভোগ করার জন্য আমাদের সঙ্গে থাকুন, আপনাদেরকে আরও অনেক কিছু দেখানোর আছে। ধন্যবাদ।